যারা লেডিসের লং সোয়েটার দরকার, চায়নার মধ্যে সবথেকে হায়েস্ট কোয়ালিটি, এটা হচ্ছে লং সোয়েটার, সব লং টাইপের, হাতাও লং, লম্বা লং, এরকম লং সোয়েটার পড়বে হচ্ছে এইটার মধ্যে। এটা এল এল এস, ঠিক আছে, লেডিস লং সোয়েটার, আশি কেজির বেল। এটাতে চরম একটা ব্যবসা আছে, কারণ মেয়েরা, বাঙালি মেয়েরা একটু কোমরের নিচে, হিপের নিচে পর্যন্ত একটা সোয়েটার পরতে একটু কমফর্ট ফিল করে শালীনতার কারণে। ঘরের মধ্যে পরবে বাবা মা ভাই বোনের সামনে, তো ওই সোজা কথা, পিছন যদি রাখা থাকে, সামনে যদি রাখা থাকে। আর বাঙালি মেয়েদের এই আরও মজার জিনিস দেখায় আপনাদের, খুব মজার জিনিস দেখেন, বাঙালি মেয়েদের এই তলপেটটা বেশি হয়। তো যখন সেই শর্টটা পরে তখন এই তলপেটটা এরকম বের হয়ে থাকে এবং দেখতে খুব বিচ্ছিরি দেখায়। কিন্তু এটা যদি লং হয় তখন এটা একটু ঢিলা ঢালা থাকে এবং তখন তার এই তলপেটটা দেখা যায় না, আর হিপটা তখন একটু টান খেয়ে হিপটা একটু উঁচু হয়ে থাকে। আর এই ফ্লেভারটা ফ্যাশনের মধ্যে প্রতিটা মেয়ে পছন্দ করে, যে আমার পেট যেন বোঝা না যায়, আবার হিপ যেন উঁচু হয়ে থাকে। আর এই যে লেডিসের লং সোয়েটার দেখালাম, এই মালটা হচ্ছে সেই টাইপের মাল বেশি পড়ে। তাহলে চায়নার ওই মালটা যাদের প্রয়োজন আছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে এই মালটা আমরা আপনাদের দিতে পারবো।